আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর নিজে করি 14.1-এর এই অঙ্কগুলো এবং নিজে করি 14-র এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি দেখো তোমাদের শেখাবো নিজে করি 14.1-এর অঙ্ক প্রথমে লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 1 নম্বরে দেখো চিত্র 2 এর 4টি ছেদবিন্দু খুঁজি ও নাম লিখি। তো দেখো চিত্র 2-এ ছেদবিন্দুগুলো কি হবে, ছেদবিন্দু কি সেটা তোমরা প্রথমে জেনে নাও। ছেদবিন্দু হলো সেই বিন্দু যেখানে দুটি বা একাধিক সরলরেখা বা বক্ররেখা মিলিত হয়, তাকে বলা হয় ছেদবিন্দু। যেমন দেখো এটা চিত্র 2, এখানে ছেদবিন্দু হবে PQRS। দেখো এই এখানে একটা বিন্দু যেখানে দেখো একটি সরলরেখা একটি সরলরেখা এসে আর এটা একটা সরলরেখা এসে মিলিত হয়েছে, বুঝতে পারলে? এই কিউটা দেখো একটা ছেদবিন্দু, কিউ দেখো এই সরলরেখা এই সরলরেখা এই সরলরেখা এসে মিলিত হয়েছে। তো PQRS পেলাম ছেদবিন্দু। তো দেখো লিখে নেব, লিখব 1 নম্বর চিত্র 2 এর 4টি ছেদ বিন্দু হলো PQRS। বোঝা গেল? এরপরে দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে চিত্র 2 এর নাম দেওয়া 4টি সরলরেখাংশ খুঁজি ও লিখি। তো দেখো কি হবে, প্রথমে যেন সরলরেখাংশ কাকে বলে। তো দেখো যে রেখা এক বিন্দু থেকে অন্য বিন্দু যেতে কোনো দিক পরিবর্তন করে না, অর্থাৎ সোজাসুজি চলে, তাকে বলা হয় সরলরেখাংশ। তো দেখো এখানে কিন্তু প্রশ্ন বলে দেওয়া হয় 4টি সরলরেখাংশ খুঁজতে। তো দেখো এখানে হবে PQ একটি হবে সরলরেখা, আবার দেখো QR একটি সরলরেখা, আর RS একটি সরলরেখা, আর PS একটি সরলরেখা। তো দেখো আমি এটা লিখে নেব চিত্র 2 এর নাম দেওয়া 4টি সরল রেখাংশ হলো। তো দেখো কি হবে, এখনই বললাম পি কিউ, তারপরে কিউ আর আর এস আর ও, একটি হচ্ছে পি এস। বোঝা গেল? এরপরে দেখো 3 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া পরস্পর ছেদী সরলরেখাংশ খুঁজি ও তারা কোন বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে লিখি। দেখো চিত্রে প্রশ্নে দুই জোড়া পরস্পর ছেদী সরলরেখাংশের কথা বলা হয়েছে। তো এখানে দেখো একটি হচ্ছে দেখো পিএস আর একটি হচ্ছে দেখো এই পিকিউ। তো এটা হচ্ছে এক জোড়া, এক জোড়া দেখো পি বিন্দু ছেদ করছে, আর এক জোড়া দেখো পিকিউ আর কিউআর, এটা কিন্তু কিউ বিন্দু ছেদ করছে। তো পেয়েছি দুই জোড়া। অতএব দেখো আমি লিখে নেব যে চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া পরস্পর পরস্পর ছেদী সরল রেখাংশ হলো। দেখো প্রথমে দেখালাম পি কিউ আর এসপি, এই দুটো সরলরেখাংশকে হ্যাঁ মানে পরস্পরকে লিখব, পরস্পরকে PQ আর এসপি পরস্পর কে পি বিন্দুতে ছেদ করেছে।
আর এটি দেখো তোমাদের বোঝালাম QR আর RS, এরাও দেখো পরস্পরকে এরা কিন্তু আর বিন্দুতে ছেদ করেছে, বোঝা গেল। এরপরে দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া নাম দেওয়া সমান্তরাল সরলরেখাংশ খুঁজি ও লিখি। তো দেখো চিত্রে প্রথমে জানতে হবে তোমাদের সমান্তরাল সরলরেখাংশ কাকে বলে। তোমরা মন দিয়ে বোঝো। সমান্তরাল সরলরেখাগুলি হলো সেই সরলরেখা যেগুলি সবসময় একই দূরত্বে থাকে এবং যেগুলি কখনো মিলিত হয় না। ঠিক আছে, যেমন দেখো এই PS আর QR দেখো একই দূরত্বে আছে, একই দূরত্বে আছে, এরা কিন্তু কোনো সময় মিলিত হবে না। আবার দেখো PQ SR, এটা দেখো একই দূরত্বে আছে, এরা কিন্তু মিলিত হবে না। তো PS QR আর PQ SR হচ্ছে সমান্তরাল সরলরেখা। দেখো আমি লিখে নেব যে চিত্র 2 এর একই সমতলে অবস্থিত দুই জোড়া নাম দেওয়া সমান্তরাল সরল রেখাংশ হলো, দেখো একটি হবে PQ আর একটি হবে RS, কিন্তু সমান্তরাল সরলরেখাংশকে এরকম চিহ্ন দিয়ে বোঝানো হয়। ঠিক আছে, এবং আর এক জোড়া হবে SP, এই চিহ্ন দিয়ে দিলাম আমি, আর এখানে হবে QR।
বোঝা গেল? এরপরে দেখো 5 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে চিত্র 3 এর থেকে 3টি ছেদবিন্দু ও 4টি নাম দেওয়া সরলরেখাংশ খুঁজি ও লিখি। তো দেখো আমি তোমাদের চিত্র 3 নম্বর থেকে খুঁজে দেখাচ্ছি। দেখো এই চিত্র 3-এ প্রশ্ন বলে দেওয়া হয়েছে 3টি ছেদবিন্দু, মানে যে বিন্দুতে এক বা একাধিক সরলরেখা এসে মিলিত হয় তাকে বলা হয় ছেদবিন্দু। ধরো হতে পারে এম এন ও পি, এটাও হবে, তিনটি বলেছে, তো তিনটি আমি দেখিয়ে দেবো, এম এন আর ও। এবার দেখো প্রশ্ন আরও বলেছে যে 4টি নাম দেওয়া সরলরেখাংশ খুঁজি। তো খুবই সহজ, দেখো একটি হচ্ছে M N, N O, O P R M P. তো দেখো আমি লিখে দেখাচ্ছি, লিখে নেব যে চিত্র 3 এর তিনটি ছেদ বিন্দু হলো, একটি হবে এম এন ও আর করতে পারি ও, ঠিক আছে, বিন্দু, ঠিক আছে। আরও বলেছে যে 4টি সরলরেখাংশ, তো আবার লিখে নিতে পারি যে চিত্র 3 এর 4টি নাম দেওয়া সরল রেখাংশ হলো M N comma N O comma O P R O M P, ঠিক আছে। এটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো নিজে করি 14 অঙ্কগুলো। দেখো নিজে করি 14 1 নম্বর প্রশ্ন বলে দেওয়া হয়েছে যে 6টি সমবিন্দু সরলরেখা আঁকি তাদের নাম দিই। তো দেখো এই চিত্রটি কীভাবে অঙ্কন করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝাও। তো দেখো প্রথমে তোমাদের জানতে হবে যে সমবিন্দু সরলরেখা কাকে বলে, তারা মন দিয়ে বোঝো। তিন বা ততোধিক, মানে তিন বা ততোধিক মানে তিনের অধিক, তিন বা ততোধিক সরলরেখা একই বিন্দুতে মিলিত হলে, ঠিক আছে, বা ছেদ করলে তাদেরকে বলা হয় সমবিন্দু সরলরেখা। বুঝতে পেরেছ? তো দেখো ধরো প্রথমে আমি একটি সরলরেখা অঙ্কন করে নেব।
ধরো এটা একটা সরলরেখা, এর নাম দিয়ে দিচ্ছি আমি এ বি, ঠিক আছে। তো ধরো এখানে একটা আমি বিন্দু নিলাম। এবার এখানে একটি আমি সরলরেখা অঙ্কন করে দিলাম, এটা করে দিলাম ধরো আমি সিডি, সি ডি, দুটি সরলরেখা হলো। এবার ধরো আমি এখানে একটি সরলরেখা অঙ্কন করে দিচ্ছি, কত হলো? তিনটি সরলরেখা হলো, এ বি সি ডি, ধরো ই এফ। আবার দেখো এখানে একটি আমি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি, এটা হচ্ছে জি এইচ। কতটা সরলরেখা হলো? একটি, দুইটি, তিনটি, চারটি হলো। তো চারটি সরলরেখা হলো। আমাকে কিন্তু ছয়টি সরলরেখা অঙ্কন করতে বলা হয়েছে। ধরো এখানে আমি আর একটি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি, এটা করে দিচ্ছি I J, ঠিক আছে। এবার দেখো ধরো আরেকটা আমি করে নিচ্ছি, এটা করে দিলাম কে এল, ছয়টি সরলরেখা আমি অঙ্কন করে দিলাম। আর এরা কিন্তু পরস্পর সবাই কিন্তু এই একটি বিন্দুতে মিলিত হয়েছে, তাই এটা সমবিন্দু। এখন আমি লিখে নেব যে অতএব ছয়টি সমবিন্দু সরলরেখা হলো, একটি হচ্ছে এবি কমা সিডি, ঠিক আছে, ইএফ, তারপরে এবিসিডি ইএফ, তারপরে জিএইচ I J R K L, ঠিক আছে। এগুলো মাথায় কিন্তু আমি এই সরলরেখার চিহ্ন দিয়ে দিতে পারি, বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর, দেখো 2 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে পাঁচটি অসমরেখ বিন্দু আঁকি ও ওই বিন্দুগুলি দিয়ে কতগুলি সরলরেখা পাই দেখি। তো দেখো এটা কীভাবে অঙ্কন করতে হবে, আমি খুবই সহজভাবে শেখাচ্ছি, বোঝো। দেখো পাঁচটি অসমরেখ বিন্দু বলেছে, মানে একই সরলরেখায় হবে না। ধরো এখানে একটি আমি বিন্দু দিয়ে দিলাম, ধরো এখানে একটা আমি বিন্দু দিয়ে দিলাম, এখানে একটি আমি বিন্দু দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখো এটা তো বুঝতে পারছেন, আমি এখানে পেন দিয়ে করে দিচ্ছি। দেখো কত হলো, তিনটি হলো, ধরো চারটি আর পাঁচটি, পাঁচটি আমি অসমরেখ বিন্দু অঙ্কন করলাম। এবার কি করব যে এখানে কিন্তু এই বিন্দুগুলি কিন্তু দিয়ে আমি সরলরেখা তৈরি করব। তো দেখো এখানে দেখো একটি সরলরেখা আমি পেয়ে যাচ্ছি, আবার এখানে পেয়ে যাচ্ছি, আবার আমি এখানে একটি সরলরেখা পেয়ে যাচ্ছি। আর তোমরা দেখো গুনে নাও, 1 2 3, তিনটি পেলাম, চারটি পেলাম, এরপরে দেখো পাঁচটি পেলাম, পাঁচটি সরলরেখা পেলাম। দেখো আরও সরলরেখা পেয়ে যাব পাঁচটি। এবার দেখো এখান থেকে আমি পেয়ে যাচ্ছি একটি, ছয়টি পেয়ে যাচ্ছি, এখান থেকে পেয়ে যাচ্ছি দেখো এবার একটি সাতটি হয়ে যাবে, সাতটি পেলাম। এবার দেখো এখান থেকে পেয়ে যাচ্ছি একটি, আটটি হয়ে গেল। এবার দেখো এখান থেকে দেখো আবার হয়ে যাচ্ছে আটটি, আর এখানে হচ্ছে নয়টি, আবার দেখো এখান থেকে হয়ে যাচ্ছে দশটি, দশটি কিন্তু সরলরেখা পেয়ে যাচ্ছি। এখন লিখে নেব, এগুলো তো নাম দেবো না, প্রশ্ন বলে দেওয়া হয়নি যে সরলরেখাগুলোর নাম দাও, ঠিক আছে। কতগুলি সরলরেখা পাবো সেটা শুধু বলেছে, অতএব লিখে নিচ্ছি, অতএব পাঁচটি অসমরেখ বিন্দু দিয়ে 10টি সরল রেখা পেলাম। বোঝা গেল? এরপরে দেখো 3 নম্বর, দেখো 3 নম্বরে প্রশ্ন বলা হয়েছে পাঁচটি বিন্দুকে সমরেখ করে আঁকি। তো দেখো কীভাবে পাঁচটি বিন্দুকে আমি সমরেখ করে আঁকবো, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো, আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। এটা খুবই সহজ, মানে একই সরলরেখায় পাঁচটি বিন্দু করে দিলে কিন্তু হয়ে যাবে যে পাঁচটি বিন্দু সমরেখ। ধরো আমি একটি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি, অঙ্কন করে নিলাম, এখানে পাঁচটি বিন্দু দিয়ে দেবো, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি।
তো এটা হয়ে গেল। এখন নাম দিয়ে দিতে পারি A B C D E. তো অতএব লিখে নেব, অতএব A comma B comma C comma D O E বিন্দুগুলি একই সরলরেখায় অবস্থিত, তাই এরা সমরেখ। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।